আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান ইমন। আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা মেন বইয়ের আশিতম পৃষ্ঠে যে সমস্যাটি রয়েছে, একটি চিত্র দেখা যাবে, ডায়াগ্রাম দেখতে পাবে। এই ডায়াগ্রামটির তোমাদের সমাধান করে দেব। তো চলো আমরা শুরু করছি। আমাদের আজকে সমস্যার শিরোনামটা হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে আমি যে কৌশলগুলো ব্যবহার করতে চাই। এখানে এরকম একটি ডায়াগ্রাম দেওয়া আছে, মাঝখানে দেওয়া আছে সিদ্ধান্ত গ্রহণ কৌশল। আর এই যে চারটা ডায়াগ্রাম, চারটা ডায়াগ্রাম কিন্তু সিদ্ধান্ত গ্রহণে আমরা যে কৌশলগুলো ব্যবহার করে থাকি সেই কৌশলগুলো কিন্তু লিখতে হবে। আমরা এখন চলে যাব আমাদের অ্যান্সার স্ক্রিপ্টে। অ্যান্সার স্ক্রিপ্টে যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট করে বলতে চাই, তোমরা যদি Edulake Point Study-তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এই হচ্ছে মূল ডায়াগ্রাম। ডায়াগ্রামের আমরা এই প্রথম বৃত্তটা, প্রথম নম্বর যেই কৌশলটা ব্যবহার করব সিদ্ধান্ত গ্রহণে আমরা যে কৌশলগুলো ব্যবহার করব তার মধ্যে আমি যে প্রথম নম্বর যে কৌশলটা সেটাকে দিয়েছি পর্যবেক্ষণ এবং তথ্য সংগ্রহ করা। তো ঠিক এরকম একটি ডায়াগ্রাম আমরা এটাকে ফিল আপ করতে হবে। সিদ্ধান্ত গ্রহণে আমি যে কৌশলগুলো ব্যবহার করতে চাই, সিদ্ধান্ত গ্রহণের জন্য অনেক রকম কৌশল রয়েছে, সেখান থেকে আমরা চারটি সিদ্ধান্ত নিব, যে চারটি সিদ্ধান্ততেই চারটি বৃত্ত ভরাট করব। তো দেখো এখানে আমি প্রথমে দিয়েছি পর্যবেক্ষণ এবং তথ্য সংগ্রহ করা। আমরা কোনো একটি কাজ করা ধরলে বা আমরা কোনো কোনো কাজ করার জন্য যে সিদ্ধান্ত গ্রহণ করব তার সর্বপ্রথম দরকার হচ্ছে পর্যবেক্ষণ এবং সে বিষয়ে তথ্য সংগ্রহ করা। তো দ্বিতীয় নম্বরে যেটি দিয়েছি সেটা হচ্ছে প্রাথমিক পরিকল্পনা তৈরি। আমরা পর্যবেক্ষণ এবং তথ্য সংগ্রহ করা হলে তারপরে দ্বিতীয় নম্বরে যেটি করব সেটি হচ্ছে পরিকল্পনা বা প্রাথমিক পরিকল্পনা। যে মনে মনে একটা প্রাথমিক পরিকল্পনা করতে হবে যে এটা কিভাবে করা যায় বা এভাবে এটা কিভাবে করলে আমাদের কাজের জন্য ভালো হবে বা আমাদের যে কৌশলগুলো রয়েছে যে সিদ্ধান্ত গ্রহণ করতে যেটা সুবিধা হবে। তো দ্বিতীয় নম্বর হচ্ছে প্রাথমিক পরিকল্পনা তৈরি করতে হবে। তিন নম্বরে যেটি দিয়েছি সেটি হচ্ছে সহযোগিতা এবং পরামর্শ। এখন তুমি যদি প্রাথমিক পরিকল্পনা তৈরি করতে গিয়ে যদি কোনো কিছু মিস্টেক হয়ে যায় অথবা তুমি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে তুমি অন্য যারা জানে তাদের কাছ থেকে সহযোগিতা এবং বড়দের কাছ থেকে পরামর্শ নিতে পারো। তো সেজন্য আমি তিন নম্বরে দিয়েছি সহযোগিতা এবং পরামর্শ। চতুর্থ নম্বর আমি দিয়েছি বিশ্বাসতা এবং সম্বন্ধ প্রতিষ্ঠা। অর্থাৎ তুমি যে কাজটি করবে সেই কাজটির উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। যার কাছ থেকে সহযোগিতা নেবা তাকেও তুমি বিশ্বাস করে যদি কাজটি করো তাহলে তোমার সিদ্ধান্তটি কিন্তু খুব ফলপ্রসূ একটি সিদ্ধান্ত হতে পারে। তো এই যে আমি এখানে চারটি কৌশল দিয়েছি, তোমরা কিন্তু এরকম হাজার হাজার কৌশল আছে, সেখান থেকেও চাইলে এই চারটি কৌশল দিয়ে বৃত্তটি ভরাট করতে পারো। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।